ভাই রে ভাই, আর কত কি দেখার আছে বাংলাদেশে, কি যে করবি রে ভাই, কেমনে চলমু আর কেমনে যে চলি। এই যে আমাদের এখন বর্তমান যে কারেন্ট সিচুয়েশন চলতেছে পাহাড়ে, আমার কাছে মনে হচ্ছে যে একটা কাজ আমি ভুলই করছি। আমি বিবাহ বন্ধনে যদি আবদ্ধ হইতাম একজন উপজাতি তরুণীর সাথে, কিংবা একজন একটা পাহাড়ি কোনো মানুষ যদি আমার শ্বশুর হইতো, তাহলে মনে হয় এই মারামারিটা বন্ধ করা সম্ভব ছিল। কারণ একটা পরিবার থেকেই তো ওই ক্রাইমের সৃষ্টিটা হয়, আমার পরিবার পরিজন থেকেই তো শুরু হচ্ছে ক্রাইমটা, তাই না? তাহলে এই যে ভাতৃঘাতী সংঘাত বন্ধ করতে হইলে বাঙালি সাথে এই আমাদের উপজাতি পাহাড়ি ভাইদের যদি মিলবন্ধন যেহেতু হচ্ছে না, তাদের মধ্যে একটা সম্পর্ক করে দেন, বিয়ে শাদীর একটা সম্পর্ক করে দেন, আচার ব্যবস্থার একটা সম্পর্ক করে দেন। হ্যাঁ, যে যার ধর্ম শেষে পালন করো, তুমি মুসলিম ধর্ম মুসলিম ধর্ম পালন করো, তুমি বুদ্ধিস্ট বুদ্ধিস্ট ধর্ম পালন করো, খ্রিস্টান খ্রিস্টান ধর্ম পালন করো, ছেলে মেয়েরা সব এক হয়ে যাও, পাহাড়ি বাঙালি সমানে বিয়ে করা শুরু করো। তোমাদের থেকে যেই ছেলে মেয়েরা হবে, সেটেলার শব্দও থাকবে না, আদিবাসী শব্দও থাকবে না, তারপর এই জাত ওই জাত হবে না। কি ভাই বুঝলেন না? আচ্ছা বুঝায় কইতেছি। বাঙালির হচ্ছে দুইটা জাত, আমাদের পাহাড়ি ভাইদের হচ্ছে দুইটা জাত। যাদের পূর্বপুরুষ লং টাইম থেকে এখানে অবস্থান করতেছেন তারা হচ্ছেন বাঙালি, আর যারা নাকি জিয়াউর রহমানের আমলে আসছেন তারা হইল সেটেলার। তো বাঙালি পরিবার আবার এই সাইড থেকে যদি দেখি, যারা আদিকাল থেকে বসবাস করতেছে আমরা তাদের পাহাড়ি বলতেছি, ওনারা দাবি করতেছেন ওরা আদিবাসী। আরেক গ্রুপ বলতেছেন না, আমরা আদিবাসী না, আমরা হচ্ছি মানে মানে আদিবাসী না, আমরা হচ্ছি উপজাতি। আচ্ছা বুঝলাম না যে আদিবাসী উপজাতি, এই যে মারামারি ক্যাচাল, ওহ মাথা খারাপ হয়ে যাবে। তো এখন যেই কথাটা বলতেছি সেটা হচ্ছে জিয়াউর রহমানের আমলে চার লক্ষ সেটেলার নাকি এই তিন পার্বত্য অঞ্চলে আসছে। তো প্রত্যেকের জন্য যদি পাঁচ একর করে জমি বন্টন করা হয় তাহলে বিশ লক্ষ একর, পাঁচ একর করে যদি জায়গা হয় তো চার লক্ষ মানুষের জন্য তো কনভার্ট করলে বিশ লক্ষ একর দরকার। তো এখন আমাদের <coughs> প্রকৃতপক্ষে এই সেটেলার এবং আদিবাসীদের যে মারামারিটা, সেটা নিয়ে ভাই তোমাদেরকে একটা সঠিক সমাধান দেই। সরকার যেহেতু তোমাদের সমাধান দিতে পারতেছে না, তোমরাও তোমাদের সমাধান দিতে পারতেছো না। হ্যাঁ, তোমরা জাত নিয়ে মারামারি, জাত কুল মান নিয়ে মারামারি তোমাদের। তোমরা একটা কাজ করো ভাই, সঠিক সমাধান দিতেছে। হ্যাঁ, আমি একজন মনে করো এখন আমি একটা ডিস্ট্রিক্ট জাজ হয়ে গেছি, হ্যাঁ আমি বিচারক।
মনে করো আমি একটা বিচারক, এখন তোমরা কি করবা? তোমরা এই বিশ লক্ষ একর জায়গাকে আগে মাপবা যে খাগড়াছড়ি, রাঙামাটি এবং এই বান্দরবন, শুধুমাত্র সরকারি যে একটা ম্যাপ আছে, সরকারের যে সকল প্রতিষ্ঠান আছে, সরকারি যে কয়টা ভবন আছে এবং যাই হোক, মোট কথা সরকারি স্থাপনা বাদে বিশ লক্ষ একর জায়গা তোমরা আগে ফাইন্ড আউট করো। ফাইন্ড আউট করে দেখো যে বিশ লক্ষ একরের ভিতরে এই আদতে সেটেলাররা এই বিশ লক্ষ একর জায়গা দখল করে আছে কিনা, সেটা আগে তোমরা দেখাও জনসম্মুখে। যে ডাক্তার ইউনূস সাহেব খালি বলে তোমরা শ্বেতপত্র বানাও, শ্বেতপত্র বানাও, তাই তোমরা একটা শ্বেতপত্র বানাও। হ্যাঁ, শ্বেতপত্র বানাও জাতির সামনে এই যে বিশ লক্ষ একর সেটেলাররা দখল করে রাখছে। আর আদিবাসী যারা আছেন, আপনারা তো আদিম থেকে বসবাস করতেছেন, তা আপনারা এখন কোথায় আছেন রে ভাই? ঢাকা শহরে আপনাদের কি কাজ? ওখানকার তো আপনারা আদিবাসী না, আপনারা আদিবাসী হইলেন আমার তিন পার্বত্য অঞ্চলে। আপনার পড়ালেখা করতে গেছেন, চাকরি করতে গেছেন, ওইটুকু পর্যন্তই থাকেন। আপনার দাবি দাবাগুলি আপনি ওই যে ঢাকা শহর ব্লক করছেন, শাহবাগ ব্লক করছেন, পুরা ঢাকা সিটিটারে ব্লক করে আপনি ওখানে আন্দোলন কইরা হ্যাঁ সরগরম কইরা ফেলতেছেন। আমরা আদিবাসী, আমরা আদিম যুগ থেকে থাকতেছি, আমরা হ্যান আমরা ত্যান, সেটেলাররা আমাদের উপরে হামলা করতেছে। অ্যান্ড আমাদের এই বাঙালি যারা আছেন, যারা নাকি নিজেদের এই মানে ওই খালি কলসি বাজে বেশি। আরে বেটা, সেটেলার বললে সমস্যা কি? যারা সেটেলার যদি তুমি হয়েই থাকো তো তোমার গায়ে লাগতেছে তুমি সেটেলার, তুমি অবশ্যই তাহলে দখলদার। দখলদার না হইলে তোমাকে সেটেলার বললে সমস্যা কি? আমাদের যারা পাহাড়ি উপজাতি এবং আদিবাসী ভাই বোনরা যারা ঢাকা শহরে থাকতেছে, চট্টগ্রাম শহরে, বিভিন্ন বিভাগীয় শহরে যারা চাকরি করতেছেন অথবা ওখানে থাকে পড়াশোনা করতেছেন, তারাও কিন্তু সেটেলার। তারা ঢাকার সেটেলার, তারা চট্টগ্রামের সেটেলার, তারা বিভাগীয় শহরগুলির সেটেলার। হ্যাঁ রে ভাই, কথাও তোমরা জানো না। এই কথায় মধু কথায় বিষ, কথায় মধু কথায় বিষ, যদু মধু রামশাম, ঠিক আছে, হামতাম কইজাম। এখন হচ্ছে কথা যে রোড ব্লকস করতেছো, এই করতেছো, সেই করতেছো। আরে ভাই শিক্ষার্থী ভাইয়েরা, তোমরা যে রোড ব্লকস করতেছো অথবা তোমরা যে রাস্তাঘাট বন্ধ করে তো লাভ নাই। রাস্তাঘাট বন্ধ রাখলে তোমরা আবেগের বসে রাস্তা বন্ধ করতেছো, না খেয়ে মরতেছো তোমার মা বাপ। বাসায় যায় দেখো, সারাদিন তোমরা রোড ব্লক করলা, বাসায় যায় দেখো তোমার খাওয়ান নাই, খানা নাই। কেন? তরকারির গাড়ি আসতে পারে নাই, মাছের গাড়ি আসতে পারে নাই, হ্যাঁ সবজির গাড়ি যদি আসা যাওয়া না করে, চাউল ডাউল আসা যাওয়া না করে, তেল নুন যদি আসা যাওয়া না করে, তুমি খাইবাটা কি ভাই? তুমি খাইবা কি আর তুমি চলবা ভাই কেমনে?
আমার জবাব দাও। তোমরা আগে সর্বপ্রথম বিশ লক্ষ একর জায়গা সেটেলারদের কাছে আছে কিনা তোমরা খোঁজ লাগাও, বাঙালি যারা আছেন তারাও খোঁজ খবর লাগান, সেটেলার ভাইরা আসলে বিশ লাখ বিশ লক্ষ একর জায়গা দখল করে আছে কিনা। হ্যাঁ, আর আমরা যারা সাধারণরা মনে করেন বাপদাদার আমল থেকে থাকতেছি, অথবা দেশ স্বাধীনের আগের থেকে যারা বসবাস করছে এবং দেশ স্বাধীনের পরে যারা আমরা আইসা ব্যবসা বাণিজ্য করার উদ্দেশ্যে অথবা আমাদের কি জানি বলে এটাকে, যে বাপদাদার পৈতৃক সম্পত্তি হিসেবে আমরা এই পাহাড়ে বসবাস করতেছি। সো নেক্সট টাইম ফার্দার যাকে তাকে এই যে সেটেলার বলে হচ্ছে, we are not settler. যারা সেটেলার আমরা জানি কে কে সেটেলার। মানিকছড়িতে উপজেলা সহ বিভিন্ন উপজেলাতে যারা নাকি ওই যে সাতক্ষীরা, খুলনা, সাতক্ষীরা, বরিশাল অঞ্চল, বাগেরহাট সহ ওই যে ওই বন্যা কবলিত নদী ভাঙ্গন, তারপর পদ্মাপাড়ের যে সকল মানুষগুলি মুখের ভাষা দেখবেন যে আঞ্চলিক ভাষাতে চট্টগ্রামের আঞ্চলিক ভাষা যাদের কুমিল্লা, নোয়াখালী, ফেনীর আশপাশের লোকজনের মুখের ভাষা যদি কুমিল্লা, নোয়াখালী, ফেনী এবং চট্টগ্রামের ভাষায় যদি কথা বলে কেউ তিন পার্বত্য অঞ্চলে, তারা হচ্ছে প্রকৃতপক্ষে বাঙালি। আর যারা নদী ভাঙ্গন এলাকার চরাঞ্চলের লোক, যারা হচ্ছে ভিনদেশি ভাষায় কথা বলে, রংপুর, দিনাজপুর অথবা সিলেটি ভাষায় কথা বলে, মানে হচ্ছে ওই যে বন্যা কবলিত এলাকার লোক, তারাই কিন্তু সেটেলার। ঠিক আছে, কথা ক্লিয়ার? সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।